কারণ ইমরানে তো কইছে সব অরিজিনাল খবর। এই যে এখন ইমরানে যে ঘটনাটা করতেছে এটা পুরোপুরি হ্যাঁ বোন নামে লিখিত।
কে? না, নারিশ এতবার আসতে হতো,
আরে ঘটনা আছে, যেই বউর নামে এত কিছু লিখিত, এই বউ কি এতদিন হ্যারে লইয়া সংসার করবো নি?
এতবার নারিশ আসতে দিব না।
হেতে এমনি বুড়ো হয়ে গেছে গা।
বুয়া বুয়া নারিশ এতবার নারিশ ঢুকতে দিব না।
হ্যারে উল্টা, হ্যাঁ আল্লাহ মাফ করুক, আমারে দেখা যায় হ্যাঁ টিচার না হ্যারে দেখা যায় আমার টিচার।
না না, অন্য অন্য কিছু হয়।
আমি তো হ্যারে দেখলে কমু মোমেন্টে আমার মাস্টার, আমি মোমেনের ছাত্র। এমন বুড়ো হয়ে গেছে, চুল মুল পাইকা বেহাতারা হইয়া।
টেনশন না।
তাহলে স্মার্টনেস না থাকলে সেই বউ ঠিক থাকে না, সেই জামাইও ঠিক থাকে না। হ্যাঁ কিটা ঠিক আছে, আল্লাহ মাফ করুক।
হ্যাঁ, বিদেশ গেলে থাকবো, হ্যাঁ অনেক টাকা বেতন পাইতো।
আর করবো না।
হ্যাঁ, মাইক্রোবায়োলজি স্টুডেন্ট হয়ে সে যাবে কেন পয়সার দিকে ঘুরতে? হ্যাঁ, বউয়ের পিছে
ওদের ফাইনাল ইয়ার।
হ্যাঁ, সে তো তোমার এই যে তোমার জিআরই পরীক্ষা দিতে হলে আমেরিকা যাওয়ার লেগে, কিন্তু হ্যাঁ বিয়ার সময় কন্টাক্ট করে রয়েছে, কোনো বাহিরে যাইতে পারতো না, বাহিরে গেলে বিয়া ক্যান্সেল।
ঘুরছে পয়সা দেখা। জিআরই পরীক্ষা দিলে তো এমনিই পারলইলে, জিআরই তো হ্যাঁ এমনিই পারলইলে।
হ্যাঁ, বিদেশ গেলে লাখ লাখ টাকা বেতন পাইতো।
হ্যাঁ, তখন তো এখন এসে হ্যাঁ পড়ার ওরকম তাও এখন পড়ে। ইয়ে কইছে ইমরানে কইছে কইছে তারপরও কাকুমনি দ্বারা সম্ভব পড়াশোনা, কারণ হ্যাঁ অনেক রাত জায়গা জায়গা পড়ে।
ভালো হয়েছে। এত লোভ থাকলে এমনই হয়, লোভ এত করন বালা না, লোভ কম করন বালা। আরো একটা ঘটনা আছে, আমি যে আমার মেয়েরে আমার চেয়ে উপরে যায় বিয়ে দিব, আমার মেয়ের জামাই আমারে গুনবো না আমার মেয়েটারে গুনবো? কইবো বউ হইলো একটা কাজের বেডি, বউয়ের মা হইলো বড় কাজের বেডি। দরকার কি যেখানে আমার মেয়ের মূল্যায়ন দেয় আমি যাবো কেন?
মোমেনের শাশুড়ি
ছেলেরাও তো আমি এমন যাবো না,
আমি এটি রিনা ফুফুরি একটা বড় গল্পটা করলেন।
না ছেলের
শ্রাবণী যখন কিউট কোম্পানিতে নাইলো তখন বাবু ভাই গল্পটা করল।
বাবা যায় না, না করে তুই এলো আমারে লয়ে যায়,
আমার চোখে আব্দুল্লাহ মাই যেমন হ্যাঁ চোখে আমি মিলিয়ে
তা তো স্বাভাবিক। আমারে কয় শোনো তুমি আর আমি মিল্লা যাবো, মনে করো দুনিয়ার আমগো জায়গা সম্পদ বেচা মিষ্টি মুষ্টি লয়ে গেলাম, যার পর গেটের বাইরে দাঁড় করায় তোমারে কইব, আমারে কইব দারোয়ান, তোমারে কইব বুয়া, আয় না করে গিয়ে এমন বিয়ে আমরা দিতাম না, আমগো লয়ে যায় না, না করে থুয়েছে।
না না না, গেট খুলতে হবে, কলিং বেল দেন এরপর। কলিং বেল কলিং বেল।
এটা তো ভুল কয় নাই।
চোর আসছে, চোর চোর, চোর আসছে।
এত তেলে জলে মিশান যায় না, তেলে জলে না মিশে সিম্পল থাকলে আদর যত্ন পাওয়া যায়।
চোর পালাইছে, চোর পালাইছে, চোর পালাইছে।
দরকার কি?
তোমার মোমেনের শাশুড়ি আগে যদি পরিচয় হইতো তাহলে তো হ্যাঁ একটা মাইয়া জাফরের কাছে বিয়ে দিত।
কার? হ্যাঁ তো কোনো বাচ্চার এক বিয়া দেয় না, হ্যাঁ মেয়ের দিছে তিনটা বিয়া, পোলার দিছে দুই বিয়া, তারপরে এই মেয়ের মাত্র শুরু করছে, এ লেগে একটু নিশ্চিত থাকতো না যে মোমেনের লগে রাখবো, আমি শিওর না।
কলিং বেল দেন।
হ্যাঁ এই মহিলা কোনো বাচ্চার এক বিয়া দেয় নাই, হ্যাঁ জামাইও এক বিয়া করে নাই, হ্যাঁ জামাইয়ের খবর আমরা জানি, এক অঞ্চলের লোক।
কে আসছে? তাসনিক কে? তাসনিক কে?
কিন্তু মহিলা অনেক চালাক।
বাড়ি কই তাসনিক?
তবে একটা কামের কাম করছে, হ্যাঁ দেবরের মেয়ের একটা কাম করছে,
আচ্ছা যান, গেট খুলতে যান।
আমি স্যারের পড়ালে বাইকে সাইজ করে দিই।
একেবারে স্যারের পোলা লয়ে বাইক গিয়া সাইজ করে লেস, সাইজ করে লেস।
ওই ম্যাডাম, ম্যাডাম রবিবারে বলে 46 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হইব।
হ্যাঁ তো দ্বিতীয় বিয়ে হইল। কি আর করার আমগো জানি
এই বোমাকে হেই স্যারারও তো দ্বিতীয় বিয়া।
স্যারারও দ্বিতীয় বিয়া, বউর স্যারারই দ্বিতীয় বিয়া, মাইয়ার তো প্রথম বিয়া।
মাইয়া মাইয়া প্রথম বিয়া, স্যারার দ্বিতীয় বিয়া।
এইটা কইছি, স্যারারে দ্বিতীয় বিয়া করছে, এইটা কইছি।
হ্যাঁ, এখন কি মাইনে নিছে না?
আই তো নেই জায়গায় সাহস আছে নি অনেক।
আয় নাই জিগা মুদে।
স্যারে মইরা গেল গা, এই দুঃখে কষ্টে ডরের চোটে টিচার মইরা গেল গা, বাপে মইরা গেছে গা।
তারপরে দিন 7 দিনে 7 জন যে টিচার মারা গেল, তারপরে দিন এক ক্লাস দিন বন্ধ করে দিল।
এক ক্লাসের দিন বন্ধ করছে, বন্ধ করছে সরকারে, এক ক্লাসের দিন আর বন্ধ করবো।
ওই যে পরশু দিন নাকি এর আগের দিন।
এই হ্যাঁ কই ইয়ে পিনে এনে পড়ছে কোন স্কুলে পড়ছে আবিদ নাকি কি জানি ডাক্তারের পোলায়
আকিব আকিব মোটা ডায় বটকা ডায়
টিং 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 টিং, কিরিং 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 কিরিং।
ডাক্তারে কইলো
কলিং বেল দাও, কলিং বেল দাও।
কোন ক্লাসে পড়ে এটা? সিক্সে?
নাইনে।
রিমন ভাইয়ের লেগে চাই কি বড় লোক না শিক্ষিত না কি?